হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। দারুণ কিছু পার্টি শাড়ি নিয়ে চলে আসছি আজকে আপনাদের সামনে এবং এখানে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন হবে, বেশ কয়েকটা কোয়ালিটি হবে, দাম দুই রকমের থাকবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো এটা অতি সুন্দর একটা কালেকশন এবং এটা কিন্তু থাকছে অর্গানজা টিস্যুর মধ্যে, একদম অরিজিনাল অর্গানজা টিস্যু। আপনারা দেখে বুঝতেই পারছেন কাজের কোয়ালিটি কেমন এবং পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঁচলটা, ফুল শাড়ি কিন্তু কাজ করা, ফুল শাড়ি কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। এটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই শাড়িটি। এটি খুবই গর্জিয়াস, দেখেন পুরাটা শাড়ি, এটা কালারটা কিন্তু একদমই সুন্দর একটা কালার। তো যারা এটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কিন্তু অর্গানজার মধ্যে থাকছে, অতি সুন্দর একটা কালেকশন বললেই চলে। কম দামে আপনারা ভালো একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এরপরে এখানে আমি দুইটা দামের আছে, এখন আপনারা যেগুলো দেখছেন এগুলোর দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। মানে এইরকম গর্জিয়াস শাড়ি আপনাদেরকে এত কম দামে এই পার্টি শাড়ি কেউ দিতে পারবে না। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এই শাড়িটা যে পাবেন সে একদম লাকি একটা গাল, যে সেই শাড়িটা পাবেন। এটা আসলে কার ভাগ্যে আছে আমি জানি না, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। পুরাটা জুড়ে কাজ করা, এটার ভিতরটা আপনারা দেখলে আরও বেশি অবাক হবেন, এত সুন্দর করে। এটা কিন্তু জর্জেট, ফেব্রিক্সটা হচ্ছে জর্জেট। আমি একটু আপনাদেরকে দেখাই, কালারটা আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এত সুন্দর একটা কালার এবং এগুলো পুরাটা কাজ করা, স্টাইপ মতো একটা ডিজাইন করা আছে এবং অল ওভার কাজ করা। দেখেন খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং এটার সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসে পুরাটা কাজ করা। অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ সেই পাবেন মাত্র পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। পনেরোশো টাকারটা আগে শেষ করে দিই আমরা। পনেরোশো টাকার শাড়ি এখানে আরেকটা আছে। আমরা এখানে দুইটা কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, দুই রকম কালেকশন এখানে থাকবে, দুইটা দামের, বাট ডিজাইন আলাদা আলাদা আছে। এই শাড়িটা জাস্ট দেখেন, এটা আমাদের কাছে আগেও ছিল বাট স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও নতুনভাবে চলে আসছে। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি থাকছে পনেরোশো টাকা মাত্র। ফুল শাড়ি কাজ করা, পুরা শাড়ি ভরপুর কাজ করা এবং কতটা গর্জিয়াস জাস্ট দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন। এটার সাথেও ব্লাউজ ব্লাউজ পিস রয়েছে, মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, পনেরোশো টাকাগুলো শেষ। এখন যেটা দেখাবো আমি জানি না এগুলো কে পাবে, কারণ আমাদের যখন স্টক শেষ হয়ে যায় দুই এক পিস করে থাকে, তখন আরও দেখা যায় যে বেশি হুড় লাগে। Indian shimmer georgette, original Indian shimmer জর্জেটের মধ্যে থাকছে।
আমি যদি কাছে থেকে দেখাই, র্যাফেল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন শাড়িতে খুবই সুন্দরভাবে এবং পুরাটা জুড়ে এত সুন্দরভাবে কাজ করা আছে। অনেকের পছন্দের কালার এটা। আমরা ফুল শাড়ি আপনাদেরকে দেখায় দিব। দুই পাশেই কিন্তু র্যাফেল করা আছে আঁচলে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো আঁচলটা জুড়ে ভরাট কাজ করা। দামটা আমি বলে দিচ্ছি, খুবই সুন্দর একটা শাড়ি, পুরাটা জুড়ে কাজ করা। দেখেন কুচিতে পুরাটা জুড়ে কাজ করা রয়েছে, এত সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান, এক কথায় যে যেটা দেখবেন সেটাই পাবেন, একদম যে কালার দেখছেন যেটা দেখছেন সেটাই পাবেন। এটারও ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। খুবই গর্জিয়াস একটা শাড়ি, অরিজিনাল সীমার জর্জেটের মধ্যে থাকছে, একুশশো পঞ্চাশ টাকা। আজকে ছয় সাত হাজার টাকা দামের এই পার্টি শাড়ি আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা আছে লাস্টে দেখাচ্ছি এই কারণে যে এটার আগে দেখা যাবে যে এটারই সবার আগে মানে অর্ডার আসবে, কারণ এটা এত সুন্দর কাজ এবং এত গর্জিয়াস, তারপরেও আমরা অনলি একুশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আমি যদি এটা কাছে, আমি দেখেন দূরে থেকে ধরলে হয়তো বুঝতে পারছেন যে কেমন কাজ, যখন আমি এটা ক্লোজ করে আপনাদেরকে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে একুশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা কি শাড়ি পাচ্ছেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার সুযোগ আছে, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা যে কোনোভাবে পুরো আঁচল কাজ করা। এখন ভিতরটা দেখি কেমন, অরিজিনাল কিন্তু সীমার জর্জেটের মধ্যে এটাও থাকছে, পুরাটা কাজ করা, পুরা কুচিটা আপনাদের কাজ পড়ছে। দেখেন কুচিটা কতটা সুন্দর। আমি যদি কুচিটাও আপনাদেরকে কাছে থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন যে পুরাটা জুড়ে কাজ করা। এটার সাথেও ব্লাউজ পিস রয়েছে, মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটি। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। আমি অ্যাড্রেসটি আপনাদেরকে দিয়ে দিব। আমরা আসলে অনলাইনে সেল করে থাকি এবং যারা নেবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।